হ্যালো এভরিওয়ান, আমি মিনা। সামনেই খ্রিস্টমাস আর শুভ বড়দিনের আগাম শুভেচ্ছা। তোমরা এখন সবাই প্ল্যান করে নিয়েছো যে কে কীরকমভাবে কেক বানাবে, আর ময়দা, একঘেয়েমি চিনি, ডিম এইসব দিয়ে কেক খেতে তোমরা বিরক্ত বোধ করছো। তো তোমাদের জন্যই আজকে স্পেশাল নিয়ে আসলাম খ্রিস্টমাসের একটা স্পেশাল কেক মুড়ি। মুড়ি দিয়ে আমি একটা অসাধারণ স্বাদের আজকে কেক বানাবো, যেটা তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো। মুড়ির কেক আজকে আমি বানাবো। তো সবার প্রথমে এখানে একটা মিক্সচার জার নিয়েছি, আর এই কাপেরই আমি এখন এখানে 2 কাপ পরিমাণ অনুযায়ী দিয়ে দিব মুড়ি। 1 কাপ দিয়ে দিলাম, তারপরে আবারও এখানে আর 1 কাপ দিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ। সব কিছু পরিমাণ অনুযায়ী এখানে আমি ঠিকঠাকভাবে একটা পারফেক্ট কেক তোমাদের কাছে বানিয়ে দেখাবো। এবারে দেখো বন্ধুরা, মিক্সচারে আমি এটাকে গ্রাইন্ড করে নিলাম। 2 কাপ মুড়ি, এই দেখো মুড়ির একটা পাউডারের পেস্ট এখানে আমি তৈরি করে নিলাম। এরপরে যেটা করতে হবে, ওভেন ধরিয়ে দিয়েছি, এখানে একটা পাত্র দিয়ে দিয়েছি, আর এইখানে আমি দিয়ে দিচ্ছি এই 1 কাপের পরিমাণ দুধ। 2 কাপ মুড়ি হলে 1 কাপ এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি এই 100 থেকে 150 গ্রামের পরিমাণ অনুযায়ী খেজুর গুড়। তাহলে এখানে আমি 150 গ্রাম দিয়ে দিলাম খেজুরের গুড়। আর বলছি যে মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের অনুযায়ী দেবে, কেউ কম বা কেউ মিষ্টি পছন্দ করো কেকে। তো গাইজ দেখো, খেজুর দিয়ে আমি এটাকে কিন্তু এখন গলিয়ে নিলাম। এই দেখো দুধের সাথে বেশ ভালো করে এই খেজুরের গুড়টাকে জাল দিয়ে দিলাম। এরপরে ওভেন বন্ধ করে দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসলাম। হালকা উষ্ণ অবস্থায় থাকতে আমি এখন এই গুড়ের দুধটাকে ছেঁকে নিচ্ছি, কারণ গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে। তো তোমরাও এইভাবে আমার মতো ছেঁকে নিবে। তো গাইজ দেখো, চামচ দিয়ে আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি, যাতে এই গুড় আর দুধের মধ্যে থাকা নোংরাগুলো সহজে এখানে বেরিয়ে আসে। আর দেখো আমি ছেঁকেও নিলাম, এই দেখো। তাহলে এখানে গুড়ের দুধটাও রেডি হয়ে গেল। এরপরে এখন আমি এখানে একটা বড় পাত্র নিলাম, এতে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। খেয়াল রাখতে হবে 2 কাপ মুড়ি হলে 1 কাপ ময়দা। সো গাইজ দেখো, 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আর এইবারে এই মুড়ির গুঁড়োটাও দিয়ে দিলাম। তাহলে ময়দা মুড়ির গুঁড়োটা দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি লবণ দিচ্ছি। তোমরা চাইলে লবণটাকে স্কিপ করতে পারো। তো আমি কেকের মধ্যে এখানে একটু সামান্যখানি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার।
দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন এই সমস্ত শুকনো উপকরণ আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এগুলো যখন মেশানো হবে তারপরে কিন্তু যা যা উপকরণ আছে সেগুলো দিতে হবে, একসাথে সব দেওয়া যাবে না। সব শুকনো উপকরণগুলোকে আমি এখানে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর দেখো এখন আমি এতে এই গুড়ের দুধটাকেও দিয়ে দিলাম। তো গাইস দেখো গুড়ের দুধ দিয়ে এবার চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে নাড়াতে নাড়াতে যদি এখানে এই গুড়ের দুধের পরিমাণটা কমে যায় তাহলে আমি এখন ঈষৎ উষ্ণ দুধ দিয়ে দিব। তো গাইস দেখো উষ্ণ গরম দুধ এখন অল্প অল্প করে দিয়ে এখানে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিব। আবারও দুধের দরকার আছে, তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়িয়ে নিচ্ছি। এবারে ফাইনালি গাইস দেখো দুধ দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিলাম। যেরকম কেকের ব্যাটার তৈরি হয় সেভাবেই আমি করে নিলাম। এই দেখো একটা ঘন ব্যাটার, বেশ এভাবে ভালো করে নাড়িয়ে নিলাম। আর অনেকক্ষণ ধরে কিন্তু আমি চামচ দিয়ে ব্যাটারটাকে এভাবে নাড়িয়ে মসৃণ করে নিয়েছি। আর এরপরে এখন আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য ফ্লেভারের জন্য ঘি। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা সাদা তেলও দিতে পারো। তো আমি এখানে ঘি দিলাম আর তার সাথে দিয়ে দিলাম কাজু কিশমিশের টুকরো। ঘি আর কাজু কিশমিশ দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে কোনো এলাচের গুঁড়ো বা কোনো ভ্যানিলা এসেন্স দিচ্ছি না, কারণ খেজুরের গুড় আর ঘিয়ের গন্ধটাই এই কেকে কিন্তু পারফেক্ট স্বাদ নিয়ে আসে। সো গাইস দেখো ব্যাটারটা তৈরি করে নিলাম। আর দেখো আমি তো এখানে একটা সামান্য আমার একটা ঘরোয়া পাত্রেই আজকের এই কেকটা বানাবো। এমনি আমার কেকের সব বাসন আছে, তো আজকে আমার ইচ্ছা হলো দেখি আজকে এই অ্যালুমিনিয়ামের একটা এই বাসনে আজকে করে দেখি ভালো হয় কি না। তো দেখো বন্ধুরা, আগে আমি এই পাত্রটিকে একটু গরম করে নিলাম। গরম করার পরে এখন আমি এই ব্রাশ দিয়ে ঘি পুরোটাই কিন্তু এভাবে ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পরে আমি এখন এই পাত্রেরই মাপ অনুযায়ী একটা ঘরে থাকা সাধারণ কাগজ এইভাবে গোল করে কেটে নিয়েছি। কাগজ দিয়ে দিয়েছি আর ব্রাশের মধ্যে একটুখানি ঘি ছিল, ঘিটা যাতে নষ্ট না হয় তার জন্য উপরে আর একটুখানি ব্রাশ করে নিলাম। এবারে এখানে ঘরের রুটি করা তাওয়া ওভেনে বসিয়ে দিয়েছি আর ওভেনের আঁচটা কিন্তু একদম হালকা করে রেখে দিয়েছি। আর দেখো এইবারে এই ব্যাটারটাকেও দিয়ে দিলাম। তাহলে সব মুড়ির ব্যাটারটা দিয়ে দিলাম, এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এবারে ওভেনের আঁচটা কিন্তু একদম এখানে হাই হিটে রাখা যাবে না, যতটা পারা যায় হালকা আছে রেখে দিয়েছি। আর দেখো এর একটা ঢাকা আমি তো পেলাম না, তো তার জন্য কি করলাম, আমার কড়াইয়ের এই ঢাকনাটা দিয়ে এভাবে ঢেকে রেখে দিলাম। আর এই ছিদ্রটাকে এভাবে কিন্তু আমি বসিয়ে দিলাম। আর দেখো কিছুক্ষণ পরে এই কেকটা কতটা সুন্দর এখানে ফুলে উঠেছে। নর্মালি আমি ঘরে সবসময় কিন্তু আমি প্রেশার কুকার দিয়ে করতে খুব ভালোবাসি কেক, তবে আজকে ইচ্ছা হলো যে এটা দিয়ে করে দেখি ভালো হয় কি না। আর দেখো কতটা সুন্দর এখানে ফুলে উঠেছে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। সো গাইজ দেখো আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর কেকটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে কোনো ছুরি বা কাঠি দিয়ে কিন্তু আর গেঁথে দেখলাম না ভেতরে কাঁচা আছে কি না, কারণ দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখো, আর এরপরে এ দেখো কেকটাকে এখন বের করতে হবে, তো তার জন্য একটা আমি এখানে ছুরি নিব। আর সামনে তো একটা বড় পাত্রে আছে, কেকটাকে রাখবো। এবারে এই ছুরি দিয়ে আমি সাইডটাকে এইভাবে আস্তে আস্তে করে একটু সহজভাবে বেরিয়ে আসে।
চারিপাশটাকে গেঁথে দিচ্ছি যাতে কেকটাও খুব
আর দেখো এইবারে কেকটা কত সহজভাবে আমি বের করে নিলাম। এই দেখো, আর দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর এখানে মুড়ির কেক বলে কথা। এই দেখো কতটা সুন্দর এখানে হয়েছে, বেশ সুন্দর কিন্তু ফুলেওছে। আর আমি সত্যি বলছি এই পাত্রে কিন্তু কোনো জীবনেও কেক বানাইনি। এই দেখো আজকে জীবনের প্রথমবার আমি এই একটা সাধারণ পাত্রে কেক করলাম। আর আমার কোনো মাইক্রো ওভেনও নাই। আর এর আগে বলেছিলাম যে আমি প্রেশার কুকারেই কেক করতে খুব ভালোবাসি। আর এইবারে কেকের নিচে যে কাগজটা দিয়েছিলাম এই কাগজটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো বেশ সময় লাগবে বলে আমি কিছুটা রেখে দিলাম, তো যাই হোক কোনো অসুবিধা হবে না। আর এই পাশ তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, কেকের চারিপাশটা একদম পারফেক্ট হয়েছে। তাহলে দেখো মুড়ির কেক একদম কত সহজ আর সিম্পলভাবে কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা করে দেখালাম মুড়ির কেক। আর দেখো এখানে কতটা সুন্দর হয়েছে। তো তোমরাও আমার মতো এভাবে কেক তৈরি করে নিতে পারো বাড়িতে, দোকানে যাওয়ার কোনো দরকারই নেই। এবারে আমি এখানে দেখো বন্ধুরা কেটে নিচ্ছি। তাহলে কেকটাও কেটে নিলাম। আর দেখো এখনও কিন্তু উষ্ণ গরম আছে, ধোঁয়া বের হচ্ছে। আর এদিকে দেখো একটুখানি ঘুরিয়েও দিচ্ছি, দেখো ভেতরটাও বেশ সুন্দর কেকটা হয়েছে। আর দেখো এই কেকটা কতটা স্পঞ্জ হয়েছে, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। তাহলে আমার মতো তোমরা মুড়ি দিয়ে কেক বানিয়ে নিতে পারো একদম গোটা পরিবারের জন্য।
আজকে হয়ে গেল বড়দিনের একটা স্পেশাল কেক। তাহলে এবার তো আমি খাওয়া শুরু করে দেব, আর সইতে পারছি না। অপূর্ব হয়েছে কেকটা, আর বোঝাও যাচ্ছে না যে এটা মুড়ির কেক। হালকা একটু মুড়ির স্বাদ আছে, আর তার সাথে গুড়ের ফ্লেভার আর ঘিয়ের ফ্লেভার, অপূর্ব। আমি এখানে কাজু কিশমিশ দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে ফ্রুট দিয়েও করতে পারো। দারুণ হয়েছে, দারুণ। তাহলে টাটা, বাই বাই। আজকের এই মুড়ির কেক, খ্রিস্টমাসের একটা স্পেশাল কেক তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলবো, তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে টাটা, বাই বাই। আর বড়দিন তোমাদের সবার ভালো কাটুক। Happy Christmas.